আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি বাবুল। যারা নতুন সৌদি আরবে আসে, বিভিন্ন দালালের মাধ্যমে বিভিন্নভাবে আসে সৌদি আরবে, যারা নতুন, যারা সৌদি আরবে আসে, নতুন আসছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটা। কারণ আইসা দেখা যায় কি, মালিক চিনে না, আকামা পায় না সৌদি আরবে আইসা। তাদের জন্য সলিউশনটা হইলো, আগে একটা সিস্টেম ছিল, স্টিকার ভিসা ছিল। আগে স্টিকার ভিসা লাগানো হতো বইয়ের মাধ্যমে, এখন কিন্তু এটা নাই। এখন ই-ভিসা, যতগুলা ভিসা আছে এখন সৌদি আরবের সব ই-ভিসা। যারা কাজের জন্য আসে ই-ভিসা, এটা স্টিকার না, এটা কোনো কিছু পাসপোর্টে লাগাইতে হয় না। তবে আপনারা যারা আসেন, মালিক চিনেন না, জানেন না, কারণ দালালরা আপনাদেরকে আইনে, ঠিক আছে, দুই তিন হাতে ভিসা অদল বদল হয়, আপনারা মালিকরে চিনেন না, যারা আনে তারাও ঠিক মতন মালিকরে জানে না। তখন আপনারা আকামাটা হইছে কি না হইছে আপনারা জানতে পারেন না। কারণ আকামার যে বর্ডার নাম্বার আছে, পাসপোর্টের যে বর্ডার নাম্বার আছে, হদুদ নাম্বার আছে, পাসপোর্টের হদুদ নাম্বারটা আগে এয়ারপোর্টে আসলে কলম দিয়ে লিখে দিয়ে দিত আকামার নাম্বারটা, হদুদ নাম্বারটা। এখন কিন্তু দেয় না। কারণ আপনি তাহলে আপনি কিভাবে অ্যাপসর বানাবেন, কুয়া বানাবেন কিভাবে, আপনি আকামার নাম্বার কিভাবে বার করবেন? তাদের জন্য এই সিস্টেমটা হলো, যাদের ভিসার নাম্বারটা আছে, ভিসার নাম্বারটা দিয়া আপনারা নতুন যারা আসবেন, নতুন যারা আছেন সৌদি আরবে, তাদের জন্য বলতেছি। কারণ আপনি মালিক চিনেন না, জানেন না, কারণ আপনি আকামার নাম্বারটা কিভাবে বাইর করবেন? কারণ আপনি আকামার নাম্বার বাইর করতে পারতেছেন না। কারণ আপনি সৌদি আরবে দেখা যায় কি একটা সময় আপনার কাজে লাগায় দেয়, কাজে আইনা লাগায় দেয়, ঠিক আছে? পরে আপনারা দেখা যায় কি একটা কাজও লাগায় দিল, আপনার আকামার নামে কোনো খবর নাই। নতুন যারা আইলো, তখন আপনি আকামা চিন্তায় থাকেন, কাফেলা হইতে পারেন না, এক জায়গায় কাজ কাফেলা কইলে হইতে পারেন, আপনার আকামার নাম্বার নাই, মানে ভীষণ ঝামেলাতেই থাকেন। তাহলে যে আপনার ভিসার নাম্বারটা যেটা আছে, এটাতে আপনারা সৌদি আরবে আসা ভিসার নাম্বারটা দিয়ে আপনারা মক্তবে যাবেন, কিছু কয়েকটা টাকা খরচ হবে, আপনাদের এই নাম্বারটা উঠায় নেবেন। কারণ অনেক সময় দেখা যায় কেউ 400-500 টাকা, 1000 টাকা লাগে, 200-300 টাকা দেওয়া হয়ে যায়, ঠিক আছে? যারা আসবেন সৌদি আরবে, আছেন কি আসবেন, তাদের জন্য এই সিস্টেমটা বলে দিচ্ছি এই জন্যে, কারণ আপনি মালিক খুঁজে যখন পাইতেন না, কারণ আপনি কাফেলা হইতে পারতেন না, দেখা যায় কি আপনি অবৈধের মতো। কারণ আপনি এই বর্ডার নাম্বারটা, বাস, হদুদ নাম্বারটা যদি কারো না থাকে, বাস আপনারা ভিসার যে নাম্বারটা আছে, এই নাম্বারটা দিয়া আপনারা জওয়াজাতের সামনে মক্তবগুলা তাহা দেখবেন, এই মক্তবগুলাতে আপনারা কিছু টাকা দিলে আপনারা নাম্বারটা, আকামার নাম্বারটা উঠায় দিবে।
তাহলে আপনারা আকামা হইছে কি না হইছে সব পাইবেন। আর আকামা হইলে আপনার এটা নাম্বারটা উঠবে না। আর যদি না হইতে হয় আপনার আকামা, ঠিক আছে, তাহলে এই নাম্বারটা আপনি আকামার নাম্বারটা উড়াইতে পারবেন, ঠিক আছে? কারণ বেশিরভাগই এখন এই ভিসাতে হুদুদ নাম্বার দেয় না। কারণ এই সিস্টেমটা যেটা বললাম সকলেই, কারণ আপনারা যে বললাম, কারণ আপনি জানবেন না, দালাল আপনাকে আইনা, ঠিক আছে, হয়তো একটা কাজে দিয়ে দিল, কিন্তু আপনার আকামার কোনো খবর পাইবেন না। দালাল কাজে দিয়ে দিবে, কিন্তু পরে দালালেও জানে না, হ্যাঁ কিনছে আরেকজনের এনতে। আপনার আকামার নাম্বার কে দিবে আপনিও নিজেও জানেন না। এই জন্য বলছি, ভিসার নাম্বারটা দিয়া আপনারা চেষ্টা করবেন আপনারা আকামার নাম্বারটা ওঠানোর জন্য। তাহলে আপনারা যে কোনো জায়গায় কাফালা হইতে পারবেন, আকামা বানাইতে পারবেন, সব দিক দিয়ে সুবিধা হবে। আর যে জায়গায় কাজ করবেন আপনারা, ঠিক আছে, যদি কেউ কফেলা করতে চায় তাহলে মালিকরে বলবেন, আমার এই ভিসার নাম্বারটা দিয়ে আমার আকামার নাম্বারটা উঠা, তুই আমাকে কাফেলা কর। আমি যে সিস্টেমটা বললাম, কারণ আমার অনেক প্রবাসী ভাইরা আছে এরকম, আকামা পাইতেছে না, কিভাবে উঠাবে এই জিনিসটা জানে না। তো অবশ্যই ভিডিওটা যারা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই দেখার মতো। তো সবাই ভালো থাকবেন।